Good morning friend, Radhe Radhe. আজকে আমরা দুজনে বেরিয়ে পড়েছি মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। মায়াপুরে চলুন কীভাবে যেতে হয় দেখুন। আমরা ট্রেন থেকে নেমে বা অটো ধরে আমরা এখানে পৌঁছে গেলাম। আমরা স্বরূপগঞ্জ হলর ঘাটে পৌঁছে গেছি। এখান থেকে 3 টাকা করে টিকিট কাটতে হয়। 3 টাকা করে টিকিট কেটে আমরা উঠে যাব লঞ্চে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কীভাবে যাই এবং কী কী করি, কত আনন্দ করি, কত কিছু দেখি। তো আমরা লঞ্চে উঠে পড়েছি। আমাদের সাথে অনেক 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 লোক এই লঞ্চে এসেছে, সবই মায়াপুরের মন্দির দেখার জন্য এবং এখান নানান নানান কাজে, যার যার এখানে কেউ ব্যবসার কাজে, কেউ ঘুরতে যাওয়ার জন্য, কেউ আবার তার বাড়ি, নিজস্ব বাড়িতে যাওয়ার জন্য লঞ্চ পার হচ্ছে। এবং এখান থেকে লঞ্চ পার হতে মাত্র 5টা মিনিট টাইম লাগে, কিন্তু 5 মিনিটের মধ্যে আমরা ওপার পৌঁছে যাব। তো বন্ধুরা দেখুন, আমার সাথে থাকুন। আর এখানকার আবহাওয়া মৌসুমটা সেদিনকার ছিল খুবই ভালো, একটু হালকা রোদ ছিল, কিন্তু অতটাও গরম ছিল না অন্য দিনের মতো। তাছাড়া আমরা আগের দিন ভেবেছিলাম বৃষ্টি হয়েছিল বলে এই দিন হয়তো বৃষ্টি হবে, একটা চিন্তা ভাবনা ছিল যে বৃষ্টি যদি হয় তাহলে কী করবো। যাই হোক, আমরা লঞ্চ পার হয়ে ওখান থেকে হাঁটতে হাঁটতে আসা যায় এবং টোটো করে আসা যায়। টোটোতে 10 টাকা নেয়, আর হাঁটতে হাঁটতে আসলে আপনার কোনো পয়সাই লাগবে না, আপনি বেশি দূর না, অল্প একটু হেঁটে চলে আসতে পারবেন। তো আমরা ভেতরে ঢুকে গেলাম, দুজনে তিলক করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ভেতরে ঢুকে আমরা কী কী করলাম তো আমাদের সাথে থাকুন। আর এখানে ঢুকেই 1 নম্বর গেট দিয়ে এখানে মহাপ্রভুর প্রসাদ ভোগ করার জন্য, মানে অন্ন ভোগ করার জন্য এখানে টিকিট কুপন করতে হয়। সেখানে 40 টাকা, 60 টাকা এবং আরও অন্যান্য অ্যামাউন্টের আছে। যেখানে আমরা 60 টাকার অ্যামাউন্ট নিয়েছিলাম, যেটা ছিল গীতা ভবনে। তো লাস্টে দেখাবো, আমরা ওখানেও গেছিলাম। তো আমরা এখানে একটু ঘোরাফেরা করলাম, চারিদিকে দেখলাম খুব সুন্দর এই মায়াপুরের এই স্থানটা, জায়গাটা। আপনারা চাইলেও একবার ঘুরে আসতে পারেন এবং আমাদের মতো আনন্দ এবং উপভোগ করতে পারেন। তা আমার এই ডান সাইডেই, আমি যেখানে আছি দাঁড়িয়ে, এখান থেকে ডান সাইডেই হচ্ছে ওই কুপন কাটার জায়গা, যেখানে অনেকে লাইন দিয়ে আছে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন। তো আমরা এবার হাঁটতে হাঁটতে গোশালার দিকে যাচ্ছিলাম। তো আমরা প্রথমেই গোশালার দিকে গেছিলাম। ওখানে গিয়ে আমরা সব গরু দেখতে পারিনি, কিছু অনেক গরু ছিল না যেগুলো হয়তো খাওয়াতে নিয়ে গেছিলো, আর কিছু গরু ছিল, তো আপনাদের সেগুলোই দেখাচ্ছি। এই এখানে নানান ধরনের গরু আছে। আর এই গরুটা দেখুন কত বড় শিং আর কিরম মোটা। আর এখানে একটা ভোলে বাবা শুয়েছিল, তা ভোলে বাবার ভিডিওটা করতে পারিনি, ও ভয় লাগছিল বলে তার ছবিটা আমি তুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আর এখানটায় আসলে আপনার মনে হবে যে একটা অন্যরকম জায়গা, একটা খুব সুন্দর পরিবেশ। জয় শিব শম্ভু। এই ভোলেনাথের থেকে একবার লাইক শেয়ার করে দিন।
কেমন মজা হচ্ছে বলো?
হ্যাঁ, আজকে অনেক মজা হচ্ছে। আজকে মায়াপুর আসলাম, অনেকদিন পর, অনেক ইচ্ছা ছিল। হাই বন্ধুরা, আজকে আমি আর রিয়া এসছি মায়াপুর মন্দির দর্শনে। তো আজকে অনেক দিনের ইচ্ছা ছিল মায়াপুরে আসা এবং এখানে ঘোরা। তো অনেক দিন পর আমাদের ইচ্ছা পূরণ হলো, দুজনেরই ইচ্ছা ছিল মায়াপুরে আসা। তো
তো অনেক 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 খুশি যে আসতে পেরেছি এখানে। অনেক দিনের ইচ্ছা ছিল যে এখানে আসবো দুজনে মিলে, তো সেই ইচ্ছাটা আজকে আমাদের পূরণ হলো। অনেক খুশি, এর থেকে আর কিছু চাই না।
আমরা এখন গোশালা থেকে ফিরে এখন মায়াপুর মন্দিরের দিকে যাচ্ছি। তো দূর থেকে মায়াপুর মন্দিরটা কেমন লাগে তোমরা একটু। রিয়ার অনেক দিনের শখ ছিল যে এরকমভাবে ভিডিও করার, আর আমি ওই ভিডিওটা করে দেবো। তাই আমি একটু ওর একটু শখ মেটালাম আর কি। তা ওর খুবই আনন্দ পেয়েছে আমার সাথে এসে এবং খুবই আনন্দ করেছে। তা আমরা সব ভিডিও করার পরে গীতা ভবনে চলে গেছি আমরা এই টোকন নিয়ে খাওয়ার জন্য এবং মহাপ্রভু প্রসাদ নেওয়ার জন্য। তো আমরা সাথে সাথে আরও অনেক অনেক লোক এসছে, সবাই লাইন দিয়ে বসে রয়েছে এবং পাতা দিচ্ছে। এবং খাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি বন্ধুরা, এটার জন্য অনেক দুঃখিত। আর নেক্সট টাইম হয়তো খাওয়ার ভিডিও দেখাবো কী কী দিচ্ছে না দিচ্ছে। তা এখানে আমি, রিয়া এবং অন্যান্য সবাই আছে যে যার।
আমরা এখন গীতা ভবনে এসেছি খেতে, খাওয়া দাওয়া করতে, প্রসাদ খেতে এসেছি আমরা এখন। এখানে আমাদের পাতা পড়তে এসেছি।
তো বন্ধুরা, আমাদের দুজনের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা এবং এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক।